ফিলিস্তিনের গাজা উপত্যকা একটা নাম, যেটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ধ্বংসস্তূপ, কান্না আর আহত মানুষের মুখ। বছরের পর বছর ধরে অবরুদ্ধ এই ভূমি আজ বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের এক প্রতিচ্ছবি। গাজা উপত্যকা হল ফিলিস্তিনের একটি ছোট্ট এলাকা, যার আয়তন মাত্র তিনশত পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। চারপাশ ঘিরে রেখেছে ইসরায়েল, মিশর ও ভূমধ্যসাগর। দুই হাজার সাত সাল থেকে ইসরায়েল ও মিশরের অবরোধে থাকা গাজা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ ও সংকটময় অঞ্চলের একটি। ইসরায়েলি সামরিক বাহিনীর লাগাতার বিমান হামলায় দুই হাজার তেইশ সাল থেকে আজ পর্যন্ত লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। হাজার হাজার শিশু প্রাণ হারিয়েছেন বা চিরতরে পঙ্গু হয়েছে। হাসপাতালগুলোতে ঔষধ ও বিদ্যুতের অভাব। অপারেশন থেমে যাচ্ছে বিদ্যুৎ না থাকায়। খাদ্য, পানি, বাসস্থান সব কিছুই সংকটে। খাদ্যের অভাবে হাজার হাজার শিশুর প্রাণ হারাচ্ছে। বিশ্ব মোড়লরা আজ কোথায়? বিশ্ব মুসলিম আজ নীরব কেন? বেশিরভাগ মুসলিম ও আরব দেশগুলো কেবল উদ্বেগ প্রকাশ করে দায়িত্ব শেষ করেছে। আন্তর্জাতিক মহলের অনেকেই রাজনীতিক স্বার্থে চোখ বন্ধ রেখেছে। গাজার কান্না যেন শুধুই কান্না হয়ে না থাকে। আমাদের বিবেক জাগ্রত হোক, আমাদের প্রতিবাদ হোক গাজা ও মানবতার পক্ষে।